আজকে কি রান্না হচ্ছে?
আজকে এই যে লাউ রান্না করব, আর ওই পাশে ভাজি আছে, এই লাউটাই রান্না হবে। আমি ভাইটা একটু ভাজি করে নেব। করে লাউগুলো কড়ার ভিতরে আমি এই যে ছেড়ে দিচ্ছি জলে। লাউটা কিন্তু অনেক জালি আছে, অনেক সুন্দর তরতাজা, হেভি টেস্ট হবে কিন্তু রান্না করলে। লাউতে একটু লবণ দিলে ভালো করে গলে যাবে। এই যে এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এবার আমি তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এবার হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। আবার আমি একটু ঢেকে রেখে দিব, এই যে, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, কচি লাউ তো কালারটা এই যে এরকম এসেছে। আর এই যে রাঁধুনি।
কালার তো ভালোই হয়েছে, সবুজ সবুজ, অনেক সুন্দর কালার আসছে। আর কত কালার হবে? হ্যাঁ, তরকারিটা আমার হয়ে গিয়েছে, এবার আমি ঢেলে রেখে দিব। এই যে এই যে হয়ে গিয়েছে কিন্তু আমার লাউ তরকারিটা। আপনারাও বাড়িতে এরকম একবার রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ লাগবে।
কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের লাউর সাথে আজকে খোসাটা জাল, লাউ খুব জালি, তাই এই খোসাটাও আলু দিয়ে পেঁয়াজটা ভাজি করবো, অনেক স্বাদ লাগে কিন্তু। ছোটবেলায় মারাই কিন্তু ভাজি করে দিত, খাওয়া হয় না, কিন্তু আজকে একটু খাবো, দেখে জালি দেখে খুব লোভ পাচ্ছে। এটাই আমাদের সকালকার খাবার।